আল্লাহ পাক তার নবীর নাম ধরে নেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ পাক ডাক দিলেন আদম সফিউল্লাহকে। আল্লাহ পাক ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ পাক ডাক দিলেন ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, ইয়া মূসা খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ঈসা, ইয়া জাকারিয়া, ইয়া মূসা। এক একজন পয়গম্বর আল্লাহ পাক নাম ধরে ধরে ডাক দিয়েছেন। নীলক্ষীর মানুষ বেজার হইয়েন না, আল্লাহ পাক নবীর শান আমি বয়ান করতেছি। আল্লাহ পাক আদম রে আদম ধইরা ডাক দেয়, নুহু নবীরে নুহু নবী ধরে ডাক দেয়, মুসা নবীকে নাম ধইরা ডাক দেয়, ঈসা নবীকে নাম ধইরা ডাক দেয়। মুসা আল্লাহু আকবার, ইব্রাহিম খলিলুল্লাহকে নাম ধরে ডাক দেয়। এক একজন পয়গম্বরকে মাওলা নাম নাম ধইরা ডাক দেয়। যখন আমার নবীজির শান আইসা যায়, আমার নবীজিকে যখন ডাকা আরম্ভ করে দেয়, আমার আল্লাহ কোনোদিন ইয়া মুহাম্মদ বলে না। ও আল্লাহ, তুমি কি কইছো? আল্লাহ পাক বলে, আমার যখন মনে চায় আমার বন্ধুরে সুন্দর নাম নাম ধরে ডাকি, কেমন করে নাম দাও। এবার কখনো কখনো বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো কখনো বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তহা, ইয়াসিন। বলেন না সুবহানাল্লাহ। নবীজির কখনো নাম ধরে ডাক না, আদরে কলিজার টুকরা সন্তানকে কোনোদিন নাম ধরে ডাকতে মজা পাওয়া যায় না। যখন ডাক দিতে চাও তখন কলিজা বলে ডাক দাও, যখন কখনো ডাক দাও চোখের মণি আর কলিজার টুকরা বলে ডাক দাও। কথা কন ঠিক কিনা? এই নাম ধরার ভিতর মজা নাই। মাওলা তার বন্ধুরে এত ভালোবাসে, এক এক সময় এক এক নাম নাম ধইরা আল্লাহ পাক ডাক দিয়েছেন। তুমি কত বড় হইয়া গেলা, ওই নবীজির নাম ধরে ধরে ডাক দিলা। তোমাকে আমি হাত পায়ে ধরে বলতে চাই, এই শান নবীর শান নিয়েই তো তুমি তো নবীকে মহব্বত করে ডাকটা দিতেছ। তবে ডাক দেওয়ার তরিকা আমি আল্লাহর থেকে শিখি, ডাক দেওয়ার তরিকা আমার আল্লাহ শিখাইছেন। কথা কন ঠিক কিনা? আমার নবীজির যদি সালাম দেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এই জন্য আমরা ইয়া নবী সালাম আলাইকা এইভাবে দেব না, গ্রামার অনুযায়ী বেয়াদবি হয়। আমার শেখ আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব একটা উদাহরণ দিয়েছেন, তুমি তোমার আব্বারে মানুষের ভিতরে, এই যে বাগমারা বাজারে তোমার আব্বা চায়ের দোকানে, তুমি আরেক চায়ের দোকানে, তোমার আব্বারে ডাক দিলা, এ আব্দুল করিম, এ আব্দুল সাত্তার, আসসালামু আলাইকুম আব্বাজান। বলেন তো এই ডাকটা বাবার জন্য বেয়াদবি হবে কি হবে, ছেলের জন্য বেয়াদবি হবে কি হবে না?
যদি ছেলে ডাক দেয়, হ্যাঁ, আমি ধরেন ছেলে, আমার বাবার নাম ধরেন লাল মিয়া গেছে, আমি যদি কে, এ লাল মিয়া, আসসালামু আলাইকা, বলেন তো মানুষ শুনলো কইব, এটার পড়ালেখা করাইছে কি নিয়া, এটা এত বড় মূর্খ, বাবার নাম ধইরা ডাক দেয়, কথা কন ঠিক কিনা? বাবার নাম নেয়া, বাবার নাম নিলে যদি মানুষ বড় বেয়াদব বলে, বাবার নাম নিলে যদি মানুষ বড় খারাপ বলে, ও আমার ভাইয়েরা, শানওয়ালার নবীর নাম ধইরা ধইরা তুমি কেমনে ডাকো, এটা বুঝি বেয়াদবি হয় না? কথা কন ঠিক কিনা? আগে কে কি বুঝাইছে আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, আপনার বাবার চাইতে নবীর শান কম না বেশি? আমার ভাইয়েরা, নবীর শান যেহেতু আইসাই গেল, আমার শেখ আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব বলেন, আরে মাওলা যদি একটা পাল্লা বানায়, বলেন না সুবহানাল্লাহ, মাওলা যদি একটা মিজানের পাল্লা বানায়, এক পাল্লার ভেতরে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে উঠায়, আর আরেকটা পাল্লা থাকবে, ওই পাল্লার ভেতরে যদি উঠায় আদম সফিউল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় নূহ নজিউল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় ইব্রাহিম খলিলুল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় ইসমাইল জবিহুল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় মুসা কালিমুল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় ঈসা রুহুল্লাহকে, এই পাল্লায় যদি উঠায় বাদশা সুলাইমান আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় আল্লাহ বাদশা যুলকারনাইন আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় জাকারিয়া নবীকে, এই পাল্লায় যদি উঠায় জারজিস নবীকে, এই পাল্লায় যদি উঠায় সালেহ আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই পাল্লায় যদি উঠায় ইউসুফ আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় ইউনুস আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় আইয়ুব আলাইহিস সালামকে, এই পাল্লায় যদি উঠায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এই পাল্লায় যদি উঠায় সমস্ত পয়গম্বর আলাইহিস সালামকে যদি এই পাল্লার ভেতরে উঠানো হয়, এর ভেতরে 313 জন বা 15 জন রসুল বানাইছেন, এদেরকে যদি এই পাল্লায় উঠানো হয়, এই পাল্লায় যদি 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবীদেরকে উঠানো হয়, এই পাল্লায় যদি যত আবদাল, যত গাউস, কত পীর মাশায়েখদেরকে উঠানো হয়, এই পাল্লায় যদি আল্লাহর আকাশকে উঠানো হয়, আরশকে উঠানো হয়, এই পাল্লায় যদি লৌহ কলমকে উঠানো হয়, এই পাল্লায় যদি জান্নাত জাহান্নামকে উঠানো হয়, এই পাল্লায় যদি লা মাকান লা মাজিদ উঠানো হয়, এই পাল্লায় যদি হাসর ময়দানকে উঠানো হয়, এই পাল্লায় যদি দুনিয়ার জমিন সব কিছু উঠানো হয়, কুল মখলুকাতকে যদি এক পাল্লায় উঠানো হয়, দ্বিতীয় পাল্লায় আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জানুনি জানুনি, এই পাল্লার দাড়ি পাল্লাটা ধরার মতো ক্ষমতা কারো নাই। যদি মৌলা কুদরতি হাত ধইরা, কুদরতি হাত দিয়া যদি এই দাড়ি পাল্লার রশিটা ধরে, এক পাল্লায় আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আরেক পাল্লায় আছে কুল মখলুকাত, এটার ভেতরে আছে। জানুনি জানুনি কি হবে, কোন পাল্লা ভারী হয়ে যাবে? কয় না না না, কোন পাল্লা ভারী হবে জানি না। এবার নবী যে বয়ান করে, নবী যে যেই পাল্লা।